আজ এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ইন্দা বুথে বিরাট এক প্রো কাবাডি ও শীত বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। পরিচালনায় ইন্দা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। ইন্দা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ ও প্রো কাবাডি আয়োজন করা হয়। স্থান ইন্দা মাদ্রাসা প্রাঙ্গণ। Live PBN Bangla news. খেলার তারিখ বাইশে অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির আট বারো দু হাজার চব্বিশ রবিবার। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইন্দা বুথের অর্থাৎ শাখা কমিটির সদস্য অর্থাৎ কর্মীগণের আয়োজনে বিশাল এক প্রো কাবাডি শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা মহাশয়, জেলা পরিষদের অভিজিৎ বাবু, চন্দ্রকোনা ওয়ান ব্লক সভাপতি মহাদেব মল্লিক মহাশয়, অঞ্চল সভাপতি মফু সরকার মহাশয়, আরও উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
আজকে আপনাকে পেয়ে ইন্দা বুথে এক নম্বর হলো অঞ্চলটা পুরো খুশি হয়ে গেছে, এই নিয়ে কী বলবেন এই কাবাডি খেলাতে আসার জন্য?
না দেখুন, সমগ্র আরামবাগ লোকসভাবাসীর কাছে আমি কৃতজ্ঞ। তার মধ্যে লক্ষ্মীপুরটা অঞ্চলটাও পড়ে, তার কারণ এটা পশ্চিম মেদিনীপুরের মধ্যে চন্দ্রকোনার পাটের মধ্যে হলেও আরামবাগ লোকসভার মধ্যেই। তো মানুষ আমাকে যে আশীর্বাদ দিয়েছে এর থেকে বড় খুশি আর হতে পারেনি। তো যারা আমায় আশীর্বাদ দিয়ে সংসদ ভবনে পাঠিয়েছেন তাদের সেই গ্রামে যাওয়া, তাদের সাথে খেলায় পার্টিসিপেট শুধু নয়, সমস্ত কাজে অংশগ্রহণ করাটা আমার মনে দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আমি যতটা পারছি আরামবাগ লোকসভার সাতটা বিধানসভার মধ্যে আমি কম বেশি করে যাওয়ার আমি চেষ্টা করছি, মানুষের একেবারে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি।
এই এলাকায় দিদি সব থেকে কাবাডি খেলাটা ফেমাস, তো আপনাকে আরও পরবর্তীতে যদি যায় আপনি আসবেন তো?
না, আমি সব জায়গায় যাচ্ছি, এরকম কোনো ব্যাপার নয় যে আমাকে পাবেন এরকম নয়। তার কারণ লক্ষ্মীপুর থেকে আমার বাড়ি একবার ঢিলছোড়া, এখান থেকে যদি একটু জোর করে মানে সে ওভার বাউন্ডারি মারার মতো যদি প্রচেষ্টা করে আমার বাড়িতে গিয়ে পড়ে যাবে। কাজেই না আসার কোনো বিষয় নয়। আর সব থেকে একটা বলবো কি, আমরা বাঙালির মনের খেলা প্রাণের খেলা ফুটবল দেখেছি, ক্রিকেট দেখেছি, কিন্তু কাবাডিটা সত্যি কথা বলতে কি উঠেই গেছে একেবারে। কাবাডিটা তো আমাদের একদম ছোটোবেলাকার খেলা, আমরা ছোটোবেলায় কম বেশি করে সবাই কিন্তু আমরা কাবাডি খেলেছি। তো সেই কাবাডিটা যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ব্যানারে আমাদের দিদিমণির উদ্যোগে, দাদামণির উদ্যোগে শুধু কাবাডি কেন সমস্ত খেলাই বাঁচিয়ে রেখেছে। সর্বোপরি কাবাডি ছোটোবেলাকার খেলাটা যে ওনারা একেবারে চালাচ্ছে, এটা তো একেবারে অনবদ্য এবং অভিনব ব্যাপার। আমি বলবো এনারা এইভাবে ধারাবাহিকতা বজায় রেখে আগামী দিনে আরও বড় করে ওনারা করুক। আমি সাথে আছি, পাশে আছি, শুধু আমি সাথে আছি নয়, আমরা সকলেই সাথে আছি, পাশে আছি।
Thank you দিদি, ধন্যবাদ।
হ্যাঁ ঘুঘু বেটা।
এরপরে বরণ করে নিচ্ছেন নাসির কাজল গায়ে বরণ করে নিচ্ছেন বাবলু শেখ, বাবলু শেখকে।
বিগত বছরের ন্যায় এবার
পরের জন আসার অনুরোধ জানাবো। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করেছিলাম সারাদিন ব্যাপী বেশ কয়েকটি কর্মসূচি, তারই একটা মুহূর্ত। এরপর আমরা ইন্দা পুকুরের খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা অভিনন্দন। এরপর আমরা খুব সুন্দর মফি, এরপর বাহার জান বিবিকে আমরা খানকে বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় জানু মন্ডল, খুব সুন্দর। এরপর ইসমাইল খান প্রতিবন্ধী, যাই হোক, ফতেমা খাতুন, ফতেমা খাতুন আপনি মঞ্চের সামনে চলে আসবেন, অনেক ধন্যবাদ। এরপর আলী মাহমুদ, এরপর মৌরজান বিবি, আনসুরা বিবি, খুব সুন্দর একটা মুহূর্ত করতালি দল মহোদয় বস্ত্র তুলে দিচ্ছেন নোসনা খাতুনের হস্তে, খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। এরপর ফেরার মা একটু শবিনুর মন্ডল, খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। উদ্দিন খান মহোদয়, খুব সুন্দর, এরপর প্রদান করলাম, খুব সুন্দর। এরপর আনোয়ারা বিবি, এরপর অজিফা বিবি, আমিরুলের স্ত্রী আর দোলেনা বিবি, এই তিনজনকে আপনারা তো জানেন, একটু তুলে দেবেন। মঞ্চ থেকে শীতবস্ত্র প্রদান করলাম। পরিচালনায় একটু খেয়াল রাখবেন, কারণ সবার জন্য তো নির্দিষ্ট। এরপর জ্যোৎস্না বিবি গুলি বিতরণ করব, কারণ আমাদের অনেক মা বিবি আসবেন মঞ্চের সামনে থেকে। না বিবি আমির সরকার আসেননি, একটু লক্ষ্য রাখবেন, কারণ মনসুরা বিবি, মনসুরা বিবি, আমিনা বিবি, রুকসোনা বিবি, বা বিবি, আমরা লাল আমিরুল বিবিকেও আমরা সর্বপক্ষ থেকে।